Hello friends, welcome back to my channel. তো দেখো, পাহাড় ঘুরে এসেও আমাদের মনটা টিকছে না, কারণ মনে হচ্ছে আরও ঘুরি আরও ঘুরি। তাই আমরা বেরিয়ে পড়লাম আবার ঘুরতে বান্ধবীরা মিলে।
মনটা ভেঙে গেল, মনটা ভেঙে গেল, পার্কটা খোলা নেই, তাই আমরা আবার হেঁটে হেঁটে একটু যাচ্ছি রাস্তার মধ্যে দিয়ে, একটু ভিডিও বানাবো না। তিতলি তিতলি হাসছে। বিউটি, একটু তোমার চোপাটা দেখাও।
এটা কি আছে রে বাবু, ডিলেট হচ্ছে না।
গানটা তো সুন্দর।
তো রাস্তার মাঝে দেখো আমরা হাঁটছি, কারণ আমরা একটু হেঁটে হেঁটে গেলাম, টোটো ধরলাম না, মানে পার্কটা বন্ধ তো মনটা খারাপ হয়ে গেল। তো এখান থেকে যাব সোজা রেস্টুরেন্টে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে একদম বাড়ি। সত্যি কথা বলছি।
হ্যাঁ,
পাহাড় ঘুরে এসে পাহাড়কে খুব মিস করছিলাম, তাই ভাবলাম আবার একটু ঘুরে নিই। তো রেস্টুরেন্টে গিয়ে আজকে আমাদের খাওয়ালো আমার বোন বিউটি। তো খাচ্ছিলাম হচ্ছে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, বসেছিলাম কখন আসবে বিরিয়ানিটা, তো তখনই আমাদের সামনে বিরিয়ানিটা চলে আসলো। তো আজকে প্রচণ্ড এনজয় করেছি তিনজন মিলে, খাওয়া দাওয়া বলো, ভিডিও করা বলো, ফুল অন মস্তি করেছি, ঠিক আছে। এরকম দুটো বান্ধবী থাকলে মানে জীবনে লাইফ আর কি চাই বলো। তো চলো এখানে ভিডিওটা এন্ড করি। কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা বাই, দেখাবে পরের দিন নতুন একটা ব্লগে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি খারাপ মানে কোনো জায়গায় খারাপও লেগে থাকে সেটাও জানিও, কারণ আমার তো অনেক কিছু শেখার আছে তোমাদের কাছ থেকে, তোমরা তো জানাবে আমাকে সেটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা।